আমরা সবাই একবার না একবার ভেবেছি কোন সময় পড়লে বেশি মনে থাকে, দিনে পড়া ভালো নাকি রাতে পড়া। কেউ বলে সকালে ব্রেইন রিফ্রেশ থাকে, তাই সকালে পড়াই ভালো। আবার কেউ কেউ বলে রাতে এনভায়রনমেন্ট শান্ত থাকে, তাই রাতে পড়াই বেস্ট। তাহলে আসল সত্য কি? যদি তুমি স্টুডেন্ট হও, এটা তোমার জন্য একটা কমন কনফিউশন, কারণ টাইম ঠিক না থাকলে পড়াশোনা যতই করো না কেন অনেক সময় মনে থাকে না। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লিয়ার করে বলবো সকালে পড়ার সুবিধা কি, রাতে পড়ার সুবিধা কি, আর কোনটা ফলো করলে পড়া হবে সবচেয়ে বেশি ইফেক্টিভ। তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকো, কারণ আমি এক্স্যাক্ট মেথড রিভিল করব যেটা ফলো করলে তোমার পড়া হবে সুপার ইফেক্টিভ, লং লাস্টিং আর ইজিলি মনে রাখার মতো। তোমরা অনেকে আছো যারা প্রিমিয়াম কোয়ালিটির পারফিউম আর আতর খুঁজে থাকো, তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি অরম্যাক্স, যা সম্পূর্ণ হালাল, প্রিমিয়াম অ্যান্ড লং লাস্টিং। তাই আজও ট্রাই করো অরম্যাক্স, feel fresh, stay confident. প্রথমে আসি মর্নিং স্টাডি। সকালে পড়ার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো ফ্রেশ ব্রেইন। রাতে ঘুম থেকে উঠে আমাদের ব্রেইন একদম ফ্রেশ আর অ্যাক্টিভ হয়ে যায়, তখন কনসেন্ট্রেশন সবচেয়ে বেশি থাকে। মর্নিং স্টাডির কিছু মেইন সুবিধা রয়েছে। Number 1, new learning easy, মানে নতুন কোনো চ্যাপ্টার, লজিক বা ওয়ার্ড খুব দ্রুত মাথায় ঢুকে যায়। Number 2, memory power strong, সকালে শেখা জিনিস লং টার্মে মনে থাকে। Number 3, complex subjects perfect হয়। ম্যাথ, সায়েন্স বা যেগুলোতে লজিক দরকার, এসব সকালে পড়লে সহজে ক্লিয়ার হয়। সকালবেলা মাত্র 1 থেকে 2 ঘন্টা পড়লেই তার আউটপুট সারাদিন থাকবে। ফর এক্সাম্পল, তুমি সকালে নতুন ম্যাথ ফর্মুলা শিখলে সারাদিন সেটা মনে করলেই রিএনফোর্স হবে। এবার আসি নাইট স্টাডি, অর্থাৎ রাতে পড়ার দিকে। রাতে পুরো এনভায়রনমেন্ট থাকে সাইলেন্ট আর ডিস্ট্রাকশন ফ্রি, কোনো ফোন নেই, সোশ্যাল মিডিয়া কম, চারপাশও একদম শান্ত। এজন্য রাতে পড়ার আলাদা একটা চার্ম রয়েছে। রাতে পড়ার কিছু সুবিধা হচ্ছে, নাম্বার 1, রিভিশন করার জন্য বেস্ট। দিনে যা পড়েছো রাতে রিভাইজ করলে সেটা সলিড হয়ে যায়। নাম্বার 2, মাইন্ড রিল্যাক্স থাকে, রাতে কাল্ম এনভায়রনমেন্ট মনে রাখার পাওয়ার বাড়ায়। Number 3, creative subjects perfect হয়। লিটারেচার, হিস্ট্রি বা যেসব সাবজেক্টে ইমাজিনেশন দরকার সেগুলো রাতে পড়লে সবচেয়ে ভালো হয়। যদি তুমি রাতে পড়াশোনা করে তারপর ঘুমাও, ব্রেনে তথ্যগুলো ঘুমের মধ্যে প্রসেস করে, একে বলে স্লিপ কনসলিডেশন। ফলে রাতে রিভাইজ করা জিনিস লম্বা সময় ধরে মনে থাকে। এখন কোয়েশ্চেন হলো, দিনে পড়া ভালো নাকি রাতে? আসলে এটার কোনো ফিক্সড রুল নেই, এটা নির্ভর করে তোমার হ্যাবিটের উপর। যদি তুমি মর্নিং পার্সন হও, মানে সকাল উঠে তুমি ফ্রেশ ফিল করো, তাহলে মর্নিং স্টাডি তোমার জন্য বেস্ট। আর যদি তুমি নাইট আউল হও, মানে রাতে তোমার ফোকাস বেশি থাকে, তাহলে নাইট স্টাডি তোমার জন্য পারফেক্ট। তবে সবচেয়ে স্মার্ট মেথড হলো সকালবেলা নতুন পড়া আর কঠিন সাবজেক্টগুলো পড়া, আর রাতের বেলা রিভিশন, ইজি সাবজেক্টস আর মুখস্থ জিনিসগুলো দেখা। মানে সকালে ফ্রেশ মাইন্ডে নতুন কিছু শিখো, তারপর রাতে ঘুমানোর আগে রিভাইজ করো। এভাবে সাইকেল চলতে থাকলে পড়া ক্রিস্টাল ক্লিয়ার হবে আর লং টার্ম মনে থাকবে। I hope তোমরা তোমাদের কোয়েশ্চেনের অ্যান্সারটা পেয়ে গিয়েছো। যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় তবে কমেন্ট সেকশন জানাতে অবশ্যই ভুলবে না। Till then take care and stay connected with us. Thank you. সালামু আলাইকুম।